যারা রঙিলা 7 সম্পর্কে প্রশ্ন করছিলেন যে ভাই ভালো দিক খারাপ দিক তুলে ধরেন, তো আমি এই ভিডিওর মাধ্যমে হচ্ছে ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরলাম যে এটা সংরক্ষণে থাকবে না, ফলনে অনেক বেশি হবে, 150 থেকে 200, 240 মণ পর্যন্ত 52% ফলন হবে।
আমার এরিয়াতে মনে করেন তালমা আছে দূরে, তারপরে এদিকে আছে নগরকান্দা পৌরসভা।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম
রঙিলা 7, তো রঙিলা 7 নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছেন, ভাই গত বছর আপনার ভিডিও দেখছি রঙিলা 7 ফলনে অনেক ভালো হয়, তো আমরা রঙিলা 7টা চাষ করতে চাই, এটার ভালো দিক এবং খারাপ দিক দুইটা দিক হচ্ছে আপনি তুলে ধরবেন বা আলোচনা করবেন।
হুম।
তো যারা মেসেজে এগুলা জিজ্ঞাসা করেন, আমি অবশ্য মেসেজ ওইভাবে বলতে পারি না, তো সবার উদ্দেশ্য হচ্ছে ঢালাও ভাবে বলে দেওয়া এই ভিডিওর মাধ্যমে।
এটাই তো, সেটাই। হুম হুম।
তো রঙিলা 7 বরাবরের মতো ইউনাইটেড সিড ওনারা বাজারে এনেছে।
হুম। আম- আমাদের এখানে তো মনে করেন যে নাই।
এটা হাইব্রিড পেঁয়াজ বীজ, একেবারে ডাইরেক্ট লেখা আছে হাইব্রিড রঙিলা 7 ইউনাইটেডের বীজ। তো এই বীজের জার্মিনেশন, সংরক্ষণ এবং বীজের ফলন, এই তিনটা বিষয় নিয়ে হচ্ছে কথা বলবো।
হুম হুম।
তো এখানে কথা হচ্ছে যে রঙিলা 7-এর যে জার্মিনেশন, এটা 80% থাকে এবং উপরে আরো বেশি থাকে, এটা ভালো দিক। এবং বীজটা একটু কালারফুল, বীজে মেডিসিন দেওয়া বা কালার করা এমন চিত্রে দেখা যায়, এটা হচ্ছে আরো একটা ভালো দিক।
হুম।
তো বীজের ফলন সম্পর্কে কথা বলি। তো ফলনের দিক দুইটা দিক হচ্ছে বিভক্ত, কোথাও হচ্ছে 33 বিঘা, কোথাও 52 বিঘা। তো 33-এর বিঘা যেখানে ওইখানে একটু ফলন কম, 52-র বিঘাতে ফলন বেশি।
ও,
তো পেঁয়াজের যে গড় ওজন, পেঁয়াজের গড় ওজন হচ্ছে
আমাকে এমনিতে বিএডিসি ডিলার তো আছে, এমনি ডিলার কাজ করবি না না?
150 থেকে 200 গ্রাম, 150 থেকে 200 গ্রাম পেঁয়াজের গড় ওজন হয়। তবে গত বছর আমাদের মেহেরদিয়া যেই পেঁয়াজটা চাষাবাদ হয়েছে, আমাদের সালাউদ্দিন ভাই উনি এই পেঁয়াজটা চাষাবাদ করছিল, ওনার একটা পেঁয়াজের ওজন 230 গ্রাম পর্যন্ত হয়েছে।
তাই।
এটা আমার নিজের দেখা এবং আমাদের এই দোকানের মিটারে হচ্ছে মাপা, 230 গ্রাম পর্যন্ত ওনার হয়েছে।
আমাকে
তো 2.6 এ হচ্ছে আমাদের এখানে কাঠা, আর 20 কাঠায় হচ্ছে এক বিঘা, 52 শতাংশ হচ্ছে এক বিঘা।
আমাকে মনে করেন এটা আছে, বুঝছেন? আরো দুইটা করে আমার ইউনিয়নে নতুন নিয়ে লাগবে।
তো এই 52 শতাংশের বিঘায় 240 মণ পর্যন্ত ফলন হতে সক্ষম।
মাসুম, মাসুম। হুম।
এই রঙিলা 7 হচ্ছে ফলনের রাজা। তো ফলনের রাজা হিসাবে এটা ফলনের জন্য বেস্ট, এতে কোনো সন্দেহ নাই, এটা ইজিলি হয়।
এটা রেডি তো করছে, দিব কে যদি অ্যাপ্লাই করব।
তো যখন এই রঙিলা 7-এর বিষয়ে প্রশ্ন আসে যে ভাই সংরক্ষণে কত দূর থাকে, ভাই সংরক্ষণে রঙিলা 7 ওনারা বলে 3 মাস থাকে, কিন্তু আমি বলবো যে এটা 1 মাসও টিকবে না।
হ্যাঁ, যদি ওই যে আগে। হ্যাঁ। না, নাই।
যখন পেঁয়াজের ভিতরে পেঁয়াজের যে কোষ থাকে, কোষে প্রচুর পরিমাণ পানি থাকে, আর পানি শোষণ করে হচ্ছে এই পেঁয়াজটা বড় হয়।
মানে যদি এক রাজনৈতিক প্রভাব দেখায় যদি কেউ না দেয়।
আর যখন এই পেঁয়াজ বেশি বড় থাকে, বড় হয়, তখন কিন্তু পেঁয়াজ আর ওইভাবে টিকসই হয় না বা সংরক্ষণে রাখা যায় না। আমরা সাধারণভাবে চাং করে বা মাচা করে এইভাবে করে সংরক্ষণ করি। তো ওইখানে যখন গাদাগাদি হয়ে যায় তখন পেঁয়াজ ছুলে যায়, এক পাশ হচ্ছে পচে যায়।
এটা এক পাশ পচে যায়, এটা যখন যখন তখন বিক্রি করতে হয়, বাজারে আনলে পরে অনেকগুলো পেঁয়াজ একসাথে আনতে হয়, না হলে ব্যাপারী কিনতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি 2 মণ 4 মণ আনলে পরে ব্যাপারী আর নিতে চায় না।
হুম।
আপনি যখন পেঁয়াজ বাজারে আনবেন অবশ্যই 20 মণ 30 মণ করে আনতে হয়, তাহলে হয়তো বা ওনারা কেনে, নাহলে ওই 1-2 মণ নিয়ে আর ওর সাথে ভাজাইতে চায় না।
হ্যাঁ, এগুলো।
আর পেঁয়াজটা একটু দ্রুত পচনশীল। এই পেঁয়াজের বীজের দাম যেহেতু অনেক বেশি, আমি মনে করি যে এটারে আরো একটু রিসার্চ করা দরকার এবং আরো একটু ভালো ভ্যারিয়েন্টের দিকে আনা দরকার, যেন কৃষক উপকৃত হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ। ওপর।
এতগুলো টাকা দিয়ে এত সুন্দর একটা বীজ মানুষ কিনতেছে বা কিনতে চায়, ওই ভাবে যদি আমরা চিন্তা করি তাহলে অবশ্যই কোম্পানির উচিত আরো একটু বেটার কিছু করা।
হুম।
যে মিনিমাম ওনারা তো 3 মাস বলে, তো 3 মাস তো আসলে থাকে না, আমাদের জানা মতে 3 মাস থাকে না।
হ্যাঁ, আমি করব, দরখাস্ত করব যদি কপালে খায় আমি।
তো ওনারা 6 মাসের কথা বলুক, সমস্যা নেই, কিন্তু 3 মাস রাখা যাক, এই ব্যবস্থাটা কোম্পানির করা দরকার।
হ্যাঁ।
এটা আমরা বলবো যে কোম্পানি যেন 3 মাস থাকে এই ব্যবস্থাটা করে, যে পেঁয়াজে একটু ফলন কম হোক।
লস্কর দে, লস্কর। হুম। এটা।
যেখানে 240 মণ ফলতেছে 52 শতাংশে, সেখানে যদি 240 মণে যদি 180 মনেও চলে আসে, আসুক, কিন্তু সংরক্ষণে থাকুক, 6 মাস থাকুক।
হুম, মাখন লস্কর।
এটা হচ্ছে কোম্পানিকে বলা। তো যারা রংগিলা-৭ সম্পর্কে প্রশ্ন করছিলেন যে ভাই ভালো দিক খারাপ দিক তুলে ধরেন, তো আমি এই ভিডিওর মাধ্যমে হচ্ছে ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরলাম যে এটা সংরক্ষণে থাকবে না, ফলনে অনেক বেশি হবে, 150 থেকে 200, 240 মণ পর্যন্ত 52 শতাংশে ফলন হবে।
আমার এলাকাতে মনে করেন তালমা আছে দড়ি, তারপরে এদিকে আছে নগরকান্দা পৌরসভা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।